দিন যখন আপনি বুঝতে পারবেন, আপনি একজন মেথর, দিন মজুর, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, আপনি দিন চর্চা করার জন্য চেষ্টা করেন, অথচ এই দিনের বিরোধিতা করে এদেশের নামদারি হুজুরেরা। মুসলমানদের জন্য শরীয়ত দিন দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এই আয়াত যখন নাজিল হয়, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সাহাবাই কেরাম বুঝতে পেরেছেন, মানে দিন কমপ্লিট, পরিপূর্ণ হয়ে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবাই কেরামদের থেকে সাক্ষী নিতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামের কাছে দাওয়াত দিয়েছেন, গোপনে দাওয়াত দিয়েছেন, প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে দাওয়াত দিলেন মক্কা মদিনাতে ইসলাম প্রচার করার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী হিসেবে পাঠিয়েছেন এবং আল্লাহ বলতেছেন, হে নবী, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আপনি মানুষের সামনে স্পষ্ট ভাষায় মানুষের সামনে আল্লাহর রিসালাত, আল্লাহর বাণীটা মানুষের সামনে পৌঁছিয়ে দেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, হে নবী, আমি আপনাকে একজন উপদেশক হিসেবে পাঠিয়েছি, আপনি মানুষের সামনে উপদেশ দিবেন। কি উপদেশ দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, হে নবী আপনি মানুষের কাছে উপদেশ দেন, আপনাকে একজন উপদেশক হিসেবে পাঠিয়েছি। লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে নবী আমি আপনাকে দারোগা বানাই এই পৃথিবীতে পাঠাই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে, ওই সময়ের লোকদেরকে, মুসলিম অমুসলিম কাফের প্রত্যেকটা মানুষের সামনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী শুনে রাখো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তুফলিহুন, তোমরা সফলতা অর্জন করতে পারবা। তিনি যেখানে যেতেন সেখানেই মানুষদের সামনে বলতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, সফলতা অর্জন করতে পারবা। ওই সময়ে সাহাবাই কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী বুঝতে পেরেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত বুঝতে পেরেছেন। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া সাহাবীদের সম্পর্কে বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সামনে দ্বীন প্রচার করতেছেন, দ্বীন পৌঁছিয়ে দিতেছেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবাই কেরামদেরকে বিদায় হজের ভাষণে যে কথা আমি বলতেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, যেহেতু আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছে মানুষের সামনে দ্বীন প্রচার করার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, হাল বাল্লাগতু, আমি কি আল্লাহর রিসালাত, আল্লাহর দায়িত্ব আমি কি প্রচার করেছি? উপস্থিত সাহাবাই কেরাম বললেন, ক্বালু নাআম ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহ যে দায়িত্ব আপনাকে দিয়েছে, দায়িত্ব আপনি মানুষের সামনে পৌঁছিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি কি বললেন? শাহাদাত আঙ্গুলি উপরের দিকে উঠিয়ে বললেন, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহ তুমি সাক্ষী থেকো, আমি আমার উপস্থিত সাহাবীদের থেকে আমি সাক্ষ্য প্রদান করতেছি, আমি আল্লাহর রিসালাত, আল্লাহর বাণী মানুষের সামনে পৌঁছিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কমপ্লিট করে দিলেন। তিনি বললেন, দিনটাকে মানুষের জন্য মনোনীত করলেন, ইসলামটাকে মনোনীত করলেন। সূরাতুল আশ-শুআরার মধ্যে এসেছে শারাহ লাকুম মিনাদ দ্বীন, দ্বীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য মনোনীত করলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দ্বীনটাকে, শরীয়তটাকে কমপ্লিট করে দিলেন। শরীয়ত, দ্বীন, ইসলাম, এখানে বাড়ানোর কোনো সুযোগ নাই, কমানোর কোনো সুযোগ নাই। যেটা শরীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পৌঁছিয়ে দিয়েছেন, সেখানে আপনি কোনো জিনিস যোগ করতে পারবেন না, কোনো জিনিস বাহির করতেও পারবেন না। শরীয়ত কমপ্লিট, দ্বীন কমপ্লিট, দ্বীন পরিপূর্ণ। একটা গ্লাসের মধ্যে যদি পানি থাকে, পুরা গ্লাস ভর্তি। আপনি যদি এই গ্লাসের মধ্যে আরও পানি দেন তাহলে পানি বাহিরে পড়ে যাবে, অথবা এই গ্লাস থেকে যদি পানি নিয়ে নেন তাহলে গ্লাসের পানি কমে যাবে। দিন যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য মনোনীত করলেন, এই দিন কমপ্লিট হয়ে গেছে, এই দিন পরিপূর্ণ হয়ে গেছে। এই দিন কমানোরও সুযোগ নাই, বাড়ানোরও কোনো সুযোগ নাই। তা আজকের মানুষ দিন থেকে কেন গাফেল? আজকের মানুষ কেন দিনমুখী না হয়ে দুনিয়ামুখী হয়েছে? আজকের মানুষের দিনমুখী না হওয়ার কারণ হলো তারা দিনটাকে সঠিকভাবে বুঝতে পারে নাই।
দিনটাকে কিভাবে বুঝতে পারে নাই? সঠিকভাবে দিনটাকে বুঝতে পারে নাই। শরীয়তটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে সাহাবাই কেরামকে বুঝিয়েছেন ওইভাবে শরীয়তটাকে বুঝতে পারে নাই।